বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি একটি এইচ পাওয়ার গাড়ি। এটি এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এতে। এতে পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, দেখতে পারতেছেন পাঁচটি ব্যাটারি। সামনে আছে দুইটি ব্যাটারি মোটর, এক হাজার ওয়াটের ডাটাই কন্ট্রোল, পিছনে আরও তিনটি ব্যাটারি, টোটালি পাঁচটি ব্যাটারি এতে ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে এইচ পাওয়ার গাড়ি, অনেক শক্তিশালী এবং মজবুত গাড়ি। এটি চেসিস অনেক মজবুত হয়, সামনের সকেট বাম্পারটা অনেক ইজি। এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান, খালি বডি নিলে পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সত্তর হাজার টাকা। ব্যাটারি সহকারে নিলে এক লক্ষ দশ হাজার টাকা। ব্যাটারি সহ পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ এক লক্ষ দশ হাজার টাকা। এখানে সামনে যে আরও একটি বউ গাড়ি দেখতে পারতেছেন, এই গাড়িটিও আপনারা চাইলে নিতে পারেন। এটির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ক্লিয়ার পাবেন, শুধু ব্যাটারি ছাড়া। নিউ নতুন ইজি বাইকের ব্যাটারি সহ, নিউ নতুন ইজি বাইকের বড় ব্যাটারি সহ ছয় মাস গ্যারান্টি সহকারে, ছয় মাস গ্যারান্টি থাকবে। ব্যাটারি সহ দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, নতুন ব্যাটারি সহ এক লক্ষ বিশ হাজার টাকা। সামনে আরও একটি সেনা কল্যাণ আছে, নতুন সেনা কল্যাণ। কেউ চাইলে সেনা কল্যাণ বুরাক গাড়ি নিতে পারেন। আমাদের নতুন ব্যাটারি সহকারে অনেক গাড়ি বিক্রি হয়। এখানে আরও একটি গাড়ি দেখতে পারতেছেন, এটি নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণই নতুন, দেখতেই পারতেছেন নতুন ভার্সনের নতুন গাড়ি, খুবই সুন্দর এবং মজবুত, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস। আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা ইউনুস ভাইকে আমার সাথে যারা ফোনে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের প্রত্যেকটা গাড়িতে নাম্বার দেওয়া আছে। এখানে যে গাড়িটা দেখতে পারতেছেন এতে সম্পূর্ণ নতুন গাড়ি, এটাও একটা নাটও পর্যন্ত পাবেন না। এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, খালি বডি পঁচাত্তর হাজার টাকা, খালি বডি পঁচাত্তর হাজার টাকা। তাই এরকম গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর উপরে যদি কেউ বডি নিতে চান উপরের বডিও নিতে পারবেন। নিচের মাল ছাড়া যাদের বডি নষ্ট হয়ে গেছে তারা নতুন বডি নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার, এটা চল্লিশ হাজার, দুইটি দামে দুইটি গাড়ি, দুই দামে দুই গাড়ি, সম্পূর্ণ চেসিস ক্লিয়ার পাবেন, সব কিছু ক্লিয়ার নতুন পাবেন। উপরের ছাদ, হুড, সিট, চেসিস সব কিছু ক্লিয়ার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আশা করি সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর প্রতারক হতে সাবধান, অনেকেই বর্তমানে প্রতারণার ব্যবসা করে, প্রতারক হতে সাবধান। আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবে গাড়ি নিয়ে যাবেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের এলাকায় পৌঁছায় দেওয়া হবে। জি, এটি আট সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি চাইলে ছয় সিটের গাড়ি দেওয়া যাবে এবং আপনাদের পছন্দ মতো যদি কোনো গাড়ি থাকে সেই গাড়ি আমরা তৈরি করে দিতে পারবো। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।